ফিলিস্তিনে চলমান ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিশ্বজুড়ে চলছে বিক্ষোভ। মধ্যপ্রাচ্য, আফ্রিকার পাশাপাশি ইউরোপের দেশগুলো প্রতিবাদে সরব। এ অবস্থায় ফিলিস্তিনি সহিংসতা বন্ধের আহ্বান জাতিসংঘের। হামলা বন্ধের দূত পাঠালেও ইসরায়েলের পক্ষে অবস্থান যুক্তরাষ্ট্রের।
ফিলিস্তিনের চলমান ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে পথে নেমে আসে লাখো জর্ডানবাসী। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে অনেকেই সীমান্ত পার হওয়ার চেষ্টা করে। এ সময় নিরাপত্তা বাহিনী বাধা দিলে মারমুখী হয়ে ওঠে বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছোড়ে পুলিশ।
সীমান্ত পার হয়ে আমরা যাবই। ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে কেউ আমাদের বাধা দিতে পারবে না।
ইসরায়েল বিরোধী বিক্ষোভে প্রকম্পিত তুরস্কের ইস্তাম্বুল এবং আঙ্কারা। ফিলিস্তিনি শহীদদের জন্য অনুষ্ঠিত হয় গায়েবানা জানাজা। মিশরে ফিলিস্তিনের জন্য আয়োজন করা হয় বিশেষ দোয়ার। শুধু মধ্যপ্রাচ্য কিংবা আফ্রিকায় নয়, ইসরায়েল বিরোধী বিক্ষোভ হয়েছে ইউরোপের বিভিন্ন দেশেও। গ্রিসে ইসরায়েল দূতাবাসের সামনে প্রতিবাদ সমাবেশ করেন বিক্ষুব্ধরা।
ফিলিস্তিনে আজ মানবতা ভুলুণ্ঠিত। সভ্য দেশের নাগরিক হিসেবে আমরা কোনোভাবেই চুপ করে থাকতে পারি না।
এদিকে ফিলিস্তিনের চলমান সংকটে উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। সংঘাত বন্ধের উদ্যোগ হিসেবে এরই মধ্যে তেল আবিব পৌঁছেছেন মার্কিন দূত। দেশটিতে মানবাধিকার বিপর্যয়ের কথা উল্লেখ করে উভয় পক্ষকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
Continued escalation of violence in the occupied Palestinian territory and Israel.
চলমান সহিংসতার কারণে লাখো লাখো ফিলিস্তিনের জীবন হুমকির মুখে।
The casualty count continues to climb on both sides of the conflict, and civilians are suffering.
এ ধরনের পরিস্থিতি কোনোভাবেই কাম্য নয়। করোনার কারণে এমনিতেই দেশটির মানবাধিকার পরিস্থিতি সংকটে, তারপর সহিংসতা চলতে থাকলে ভয়াবহ বিপর্যয় ঘটবে।
In the Gaza Strip, home to an estimated 2 million Palestinians, hostilities are also having an impact on access to water, sanitation, healthcare.
তাই উভয় পক্ষের কাছে আমাদের আবেদন, সংযত আচরণ করুন।
Continuing to use every lever at our disposal to de-escalate the situation on the ground.
চলমান সংকটের নিরসন চায় যুক্তরাষ্ট্র। আমরা আশা করছি কূটনৈতিক উদ্যোগের মাধ্যমেই এই সহিংসতার অবসান ঘটবে।
I think it's also important to remind people Hamas is a terrorist organization.
তবে হামাসের রকেট হামলার পক্ষাবলম্বনের কোনো সুযোগ নেই।
Hamas does not represent the views, the families, the people who are suffering.
নিজেকে রক্ষার অধিকার আছে ইসরায়েলের।
যদিও এই পরিস্থিতির মধ্যেও হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইসরায়েল। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।